বাংলাদেশ ব্যাংকের গভর্নর একটা কথা বলেছেন, প্রতি বছর বিদেশে চিকিৎসার জন্য পাঁচ বিলিয়ন ডলার ব্যয় করে বাংলাদেশের লোকজন। সো এরকম অবস্থা যদি স্বাস্থ্যখাতে হয়ে থাকে, তাহলে শিক্ষাখাতে কী অবস্থা? বাংলাদেশ থেকে বেশ বড় একটা অংশ জনগোষ্ঠী শিক্ষার জন্য ইউরোপে যায়, আমেরিকাতে যায়, ইংল্যান্ডে যায়, অস্ট্রেলিয়াতে যায়। সো সেখানে ব্যয়টা আরও বেশি। তাহলে বাংলাদেশের স্বাস্থ্য এবং শিক্ষা খাতে আমরা যে কীরকম শোচনীয় অবস্থা, সেটা যারা বাংলাদেশের স্বাস্থ্য খাত এবং শিক্ষা খাতে নিয়ে একটু আইডিয়া আছে তারা বলতে পারবেন। বাংলাদেশের ডাক্তাররা কীভাবে হয়? প্রশ্নপত্র ফাঁস দিয়ে বাংলাদেশের ডাক্তাররা হয়। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থায় কোনো কিছুই তেমন করে ভালো মতো চিকিৎসা দিতে পারে না। ডাক্তার সম্মানিত একটা পেশা এবং সেবামূলক একটা পেশা, কিন্তু সেই পেশাতে আমরা ডাক্তারদেরকে অনেকে কসাই মনে করি। সে পঁচানব্বই ছিয়ানব্বই সালের দিকে ঢাকা মেডিকেল কলেজে ডাক্তার আমাকে ভাইবার সময় জিজ্ঞেস করেছিল, ডাক্তারদেরকে সবাই কষা বলে, আপনি জেনে শুনে কসাই হতে চাচ্ছেন কেন? সো সেই জিনিসটা এখন দিনকে দিন গত তিরিশ বছরে জিনিসটা আরও বেশি বেড়েছে। সো বাংলাদেশের এই যে এই অবস্থা, এই অবস্থার একমাত্র সমাধান হচ্ছে গিয়ে বাংলাদেশের স্বাস্থ্য এবং শিক্ষা খাতে যোগ্য নেতৃত্ব তৈরি করে বাংলাদেশের পলিটিক্যাল এরিনায় নতুন যোগ্য নেতৃত্ব নিয়ে আসা, যাদের মূল ফোকাস হবে সাম্যতা, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এবং মেধাভিত্তিক যোগ্যতা ভিত্তিক সমাজ। মেধা এবং যোগ্যতাকে প্রাধান্য দেওয়ার জন্যই জুলাইয়ের অভ্যুত্থানটা হয়েছিল, কিন্তু আমরা দেখতে পাই সেখানে এখনো কোটা প্রথা চালু হচ্ছে, সেখানে এখনো এনজিও পরিবার নিয়ে কথা হয়, সেখানে এখনো চিটাগং নিয়ে কথা হয়। সুতরাং বাংলাদেশের যে কথাটা বলছিলাম, বাংলাদেশের স্বাস্থ্য খাতে পাঁচ বিলিয়ন ডলার যে টাকাটা বাইরে পাচার হয়ে যায়, বাইরের দিকে চলে যায়, সে টাকাটা যদি বাংলাদেশের ইকোনমিতে ইউজ হতো, বাংলাদেশের ইকোনমিতে ডাক্তাররা পেত, কলকারখানা পেত, মানে যারা ফার্মাসি তারা পেত, অথবা টেকনিশিয়ান যারা তারা পেত, তাহলে বাংলাদেশের ইকোনমি নতুন করে আরও একটু কী হতো, জিডিপি গ্রোথ বাড়তো, বাংলাদেশের ইকোনমি কর্মচঞ্চল হতো। সো এই টাকাটা অন্য দেশে চলে যায়, সেজন্য বাংলাদেশের ইকোনমি পিছনে, বাংলাদেশের ইকোনমি ঝিমিয়ে তাহলে চলতে চলতে চলা থেকে উত্তরণ হতে পারে না। একই অবস্থা বাংলাদেশের শিক্ষা খাত। যদি টাকাগুলো বাংলাদেশের শিক্ষা খাতে থাকতো, বাংলাদেশ যদি স্বয়ংসম্পূর্ণ শিক্ষা খাতে হতো, স্বাস্থ্য খাতে হতো, তাহলে বাংলাদেশের ইকোনমির অবস্থা পরিবর্তন হয়ে যেত, বাংলাদেশের নেতৃত্ব পরিবর্তন হয়ে যেত। একটা একটা সেক্টর চেঞ্জ হয়ে গেলে, যেমন আমরা দেখতে পাই, যেমন কম্পিউটার যেহেতু যুগান্তরকারী একটা আবিষ্কার, সেটা আসাতে এখন সারা পৃথিবীর জ্ঞান বিজ্ঞানে নানা দিক থেকে টেকনোলজি, শিল্প কারখানা, উৎপাদন সব দিকে পরিবর্তন হয়ে গেছে। সুতরাং যেটা বলছি সেটা হচ্ছে, তাহলে বাংলাদেশের একটা সেক্টর যদি পরিবর্তন হতো, শিক্ষা খাত অথবা স্বাস্থ্য খাত অথবা কৃষি খাত অথবা রাজনীতি, তাহলে বাংলাদেশটা ধীরে ধীরে পরিবর্তন হয়ে যেত। এখন নেতৃত্ব গুণ নষ্ট হওয়াতে বাংলাদেশে আসলে গুণগত মানের কোনো কিছু পরিবর্তন হচ্ছে না। এবং জুলাই বিপ্লবের পরে আমরা যে বাংলাদেশ দেখতে পাই, সেখানেও আমরা সেই আগের সংস্কৃতিকে দেখতে পাই, অন্য কিছু দেখতে পাই না। আপনার ভিন্ন মত থাকলে জানাবেন।